থেকেও এটা প্রশাসনের লোক এখানে আছে, আমাদের সরকারি কর্মকর্তারা আছেন, তারাও শুনবেন যে আমরা আমাদের কুরবানির জানোয়ারকে আড়ালে জবে করব। দরকার হয় পর্দা টাঙাবো বা তিরপল টাঙিয়ে তাকে জবে করব। এবং আমরা কুরবানির জানোয়ারটাকে নিয়ে হো হো করব না, কোন রকম হই হুল্লোড় করব না। আর কি, কুরবানির জানোয়ারকে জবে করার সময় জবে হয়ে গেল, আপনার শরীরে রক্ত লেগে গেছে, জামা কাপড়ে রক্ত লেগে গেছে, এই জামা কাপড় রক্ত মাখা রক্ত মিশ্রিত কাপড় নিয়ে আপনি বাইরে বার হবেন না। ধরেন আপনি ওই মোড়ে যাবেন, কালীতলা মোড় যাবেন, তো রক্ত মাখা জামা কাপড় নিয়ে বাইরে যাবেন না। প্রয়োজন হলে আপনি জামা কাপড় চেঞ্জ করবেন। আর এখন মানুষের জামা কাপড় অর্থাৎ পোশাকের অভাব নেই, আপনি এই পোশাক রক্ত মাখা পোশাকটাকে খুলে ফেলে পরিষ্কার পোশাক পরবেন। কেননা আমাদের এই গ্রামে বিধর্মীরাও আছেন, অর্থাৎ আমার নন মুসলিম ভাইরা আছেন, হিন্দু ভাইরা আছেন, তাদের মনে যেন আঘাত না লাগে সেই রকম করে আপনাকে চলতে হবে। এমনকি তারপরে আমরা মানে মাংস বা গোশ বন্টন করার সময় আমরা কালো পলিথিনে ঢেকে নিয়ে যাব। আমাদের কুরবানির জানোয়ারের উচ্ছিষ্ট জিনিসগুলো, যেমন আপনার যে ভুঁড়ির মধ্যে যে আপনার গোঘাসিগুলো থাকে এবং আরো অন্যান্য যে হাড়গোড় থাকে, এগুলো প্রয়োজনে আমরা মাটি খুঁড়ে পুঁতে দেব, যত্রে তত্রে ফেলবো না। এটা ভালো করে লক্ষ্য রাখবেন। আর ফেসবুক, youtube এবং টুইটার, তারপরে ইনস্টাগ্রাম, এগুলোতে খবরদার কুরবানির জানোয়ারের কোনো ছবি ছাড়বেন না। জবাইয়ের সময় খবরদার জবাই করা ছবি তুলে সেটা ছাড়বেন না নেট দুনিয়াতে, কেননা এটা নিয়ে একটা অশান্তি ঘটতে পারে, তাতে আমাদেরই ক্ষতি হবে, মুসলিমদের অনেক প্রাণ চলে যাবে। অর্থাৎ আপনি কোন মুসলিমের প্রাণ মানে একটা ফেসবুকে একটা পোস্ট করার কারণে যদি কোনো মুসলিমের প্রাণ চলে যায়, তাহলে আপনি দায়ী হবেন, বা হে যুবক তোমরা দায়ী হবে। খবরদার এই অন্যায় কাজটা করবে না। আর কথা হচ্ছে, আমরা যে মত বিনিময় করব মানুষের সঙ্গে, সেই মত বিনিময়টা সালাম দেবেন এবং বলবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। অথবা এটা বলার পরে আপনি eidmubarak বলতে পারেন, এটা বলার পরে, কেননা এটা আপনার দোয়া দেওয়া হচ্ছে যে আল্লাহ তোমার eid, তোমাদের eid এবং আমার ঈদকে কবুল করুক। সুতরাং এইভাবে কুশল বিনিময় করবেন। আর একটা ভাইটাল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ঈদের নামাজে বলা হয়েছে যে মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতে, তো মহিলাদেরকে ঈদগাহে নিয়ে আসতে হবে, এমনকি কথা বলা হয়েছে।